Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই রয়েছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার সকালে আমি ছেলেকে রোজ যে খাবারটা খাওয়াই, মানে মুড়ির গুঁড়ো আর ছাতু, তো সেটা আমি কিভাবে বাড়িতে তৈরি করি এবং কিভাবে ওকে আমি খাওয়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, মুড়িটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকা মতো ভাজবো। মুড়িতে রয়েছে প্রচুর পরিমাণে fibre, iron, calcium, vitamin B. এটা বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আর এটাও খুব তাড়াতাড়ি জানো তো হজমও হয়ে যায়। আমার ছেলেকে মোটামুটি সাত মাস কমপ্লিট হয়ে যখন আট মাস বয়স পড়ে তখন থেকে এখন আমার ছেলের বয়স রয়েছে, মানে চলছে কুড়ি মাস কমপ্লিট হয়ে, মানে একুশে একুশ চলছে। তো সেক্ষেত্রে আমার ছেলেকে আমি সেই প্রথম থেকে দিই এটা, আর ও ভীষণ ভালোভাবে এটাকে হজম করে নেয়, ওর কোনো সমস্যাই হয় না। প্রত্যেক দিন আমি মানে পর যখন এটা স্টার্ট করেছিলাম পরপর তিন দিন দিয়ে দেখেছিলাম যে কোনো এফেক্ট হয় নাকি, বাট কিছু হয়নি। এরপরে দেখো কাজুগুলোকে একটুখানি হালকা ড্রাই রোস্ট করে নেব। তো আমি এই মুড়ির সাথে কিছুটা কাজু আর কিছুটা আমন্ড বাদাম ইউজ করি। তো আগে আমি আখরোটও দিতাম, বাট আখরোটটা আমার ছেলে ঠিকঠাক খেতে চায় না ও, আর ওর একটা খুব একটা শ্যুটও করেনি, ওই জন্য আমি ওকে দিইনি। আর তোমরা তো জানোই যে ড্রাই ফ্রুটস কতটা উপকারী। এই আমন্ড বাদামে রয়েছে ক্যালসিয়াম, রয়েছে ভিটামিন, রয়েছে প্রোটিন, রয়েছে আয়রন রয়েছে, যা বাচ্চাদের ওজন বৃদ্ধিতে সাহায্য করে এবং তোমার বাচ্চাদেরকে স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। এগুলোকে আমি খুব বেশি পরিমাণে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। আর খুব বেশিও আমি ব্যবহার করি না, অল্পটাই দিই। এবারে দেখো এই বাদামগুলোকে মিক্সির মধ্যে ভালো করে গুঁড়ো করে নেব। দেখো আমার গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ভিডিওটা তাহলে অনেকটা লং হয়ে যাবে। দেখো গুঁড়োটা ভালোভাবে হয়ে গেছে। এবারে কাজু বাদামগুলোকেও ভালো করে গুঁড়ো করে নেব। দেখো কাজুগুলোকে মিক্সির মধ্যে দিয়ে নিয়েছি, এটাও গুঁড়ো হয়েছে, গুঁড়ো করা হয়ে গেছে। এগুলো আমি সব মুড়ির মধ্যে অ্যাড করব। দেখো এবার একে একে মুড়িটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করা হয়ে গেছে। এটাকে আমি এবার একটুখানি ভালো করে চেলে নেব। না চেলে নিলে না মুড়ির মধ্যে অনেক সময় বালি থাকে, একটু ময়লা থাকে, তো সেগুলোকে ভালো করে চেলে নিলে জিনিসটা ফ্রেশ হবে, যেহেতু একটা বাচ্চাকে খাওয়ানো হবে। তো দেখো এর গামলার মধ্যে করে নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো আমি এর মধ্যে আমন্ড বাদাম আর কাজু বাদামটাকে অ্যাড করে দেবো। খুব বেশি দেবো না, কেননা যে কোনো জিনিস পরিমাণ অল্প দেওয়াই ভালো, বেশি অতিরিক্ত দিলে আবার এফেক্ট হতে পারে। তো আমার এখন দিতে দিতে একটা মানে আমি পরিমাণ আমি চোখের আন্দাজেই দিই, আমি কোনো মেপে ঝুঁকে দিই না এভাবে।
তো এটাকে আমি ভালো করে মুড়ির সাথে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একটা কৌটোর মধ্যে করে রেখে দেবো। তো এটা আমি মিনিমাম পনেরো দিনের জন্যই করি। বাচ্চার খাবার বেশি দিনের জন্য স্টোর না করে রাখাই ভালো। পনেরো দিনের জন্যই আমি করি। এখানে পাঁচশো মুড়ি আছে। আর এই খাবারটা না তুমি সকালবেলা কেন সন্ধ্যাবেলাতেও দিতে পারো, কোনো সমস্যা নেই। এবারে দেখো এই ছোলাগুলোর থেকে ছাতুটা কিভাবে তৈরি করব। বাজার থেকে প্যাকেট ছোলাগুলো কিনে নিয়ে এসে আমি এটাকে কড়াইতে ভালো করে একটু হালকা নাড়াচাড়া করে নেব। ছোলাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, খনিজ, যা বাচ্চার শারীরিক বৃদ্ধিতে ও বিকাশে সহায়তা করে। আর আগে জানো তো বন্ধুরা, আমি এই ছোলার এই চোকলাগুলোকে ছাড়িয়ে ভাজতাম, বাট যখন থেকে জানতে পেরেছি যে ছোলার, মানে আমি ঠিক আগে জানা ছিল না যে ছোলার এই খোসাগুলোতেই প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তারপর থেকে আমি চোকলাগুলোকে আর ফেলি না, এটাকেও ভালো করে ভেজে মিক্সিতে গুঁড়ো করি। তো দেখো এই যে খাবারটা বানালাম আমি, এটা আমার ছেলে সত্যিই ভীষণ ভালোভাবে শ্যুট করেছে। আর এটা একদম ঘরোয়া একটা ভালো খাবার, কিন্তু সবার বাচ্চা তো সমান নয় যে আমার ভিডিও দেখেই বাচ্চাকে খাওয়াতে হবে এমনটা নয়। যার যার বাচ্চা তার তার কাছে আলাদা রকমেরই হয়। তো দেখো যার যার বাচ্চাকে সে মানে আমি বলবো যে দু তিন দিন দিয়ে দেখতে পারো, যদি শ্যুট করে তবেই সেটাকে কন্টিনিউ করবে, না হলে না। তো দেখো ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এটাকেও একটু চেলে নেবো, নাহলে এই চোকলাগুলো থেকে প্রচুর প্রচুর পরিমাণে নোংরা বার হয়। দেখো এই দেখো ভালো করে চেলে নেবো এটাকে। চালার পরে দেখবে চোকলাগুলোর থেকে প্রচণ্ড ময়লা বার হয়েছে, তো সেগুলোকে আমি আর রাখি না, সেগুলো ফেলে দিই। দেখো এটা আর একবার ঘুরিয়ে নেব, নিয়ে যেটুখানি বেরোবে সেটুখানি নেওয়া হবে। দেখো আর একটু রয়েছে, সেটুখানিকেও গুঁড়ো করে নেব ভালো করে। তো আমি এখানে পাঁচশো গ্রামের প্যাকেটটা এনেছিলাম, এটা আমার ছেলে পনেরো দিন ভালো করে চলে যায়। তো এটা আমি কিভাবে খাওয়াই সেটা তোমাদের সাথে একটু বলি। ধরো আমি ওকে ম্যাক্সিমাম দিন সকালেই খাওয়াই, যবে থেকে খাওয়ানো স্টার্ট করেছি। তো ওকে যখন সকালে এটা খাওয়াই তখন যদি আমি দু চামচ মুড়ির গুঁড়ো দিই, এক চামচ ছাতুর গুঁড়ো দিই। আর যদি আমি তিন চামচ মুড়ির গুঁড়ো দিই সেক্ষেত্রে দু চামচ ছাতুর গুঁড়ো দিই, এভাবেই ওকে খাওয়াই। আর এটা সম্পূর্ণ গরম জলের মধ্যে দুটোকে ভালো করে গুলিয়ে খাওয়াই। তো তোমরা যদি চাও সেই খাওয়ানোর প্রসেসটাও আমি তোমাদেরকে গুলে সামনে দেখাতে পারি, কমেন্ট করে অবশ্যই জানিও। আর এটা আমি আমার ছেলের সাত মাস কমপ্লিট হয়ে যখন আটে পড়েছিল তখন থেকে এখনও অবধি খাওয়াচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই রইলো, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখো মুড়ি আর ছাতুটাকে পনেরো দিনের জন্য আমি তৈরি।